নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে ঘরকন্যা একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
প্রবাসে ঘরকন্যা মহুয়া একসময় ছিলেন এক সাধারণ বাঙালি গৃহবধূ। বিয়ের পর স্বামীর সঙ্গে চলে যান ক্যালিফোর্নিয়া, আমেরিকায়। বিদেশের ঝলমলে জীবনে প্রথমে সবকিছু নতুন, অচেনা ও একাকী মনে হতো। ভাষা, সংস্কৃতি, খাবার সবকিছুই আলাদা ছিল, কিন্তু মহুয়া মন দিয়ে নিজের জায়গা তৈরি করতে চেয়েছিলেন। ধীরে ধীরে ঘরের কাজের ফাঁকে তিনি ইউটিউবে নিজের একটি চ্যানেল খুললেন, প্রবাসে ঘরকন্যা। চ্যানেলের নামের মধ্যেই যেন তার পরিচয়। প্রবাসী থেকেও তিনি নিজেকে ঘরকন্যা বলতেই ভালোবাসেন। তার ভিডিওতে দেখা যায় প্রবাসের জীবনে বাস্তব চিত্র, বাঙালি উৎসব, রান্না, পারিবারিক মুহূর্ত, সন্তানদের সঙ্গে হাসিখুশি দিনযাপন আর নিজের সংস্কৃতির প্রতি গভীর টান। মহুয়ার প্রতিটি ভিডিও যেন দেশের গন্ধে ভরা। তিনি রান্না করেন, সাজেন, পূজা করেন, গল্প বলেন, সবকিছুতেই মিশে থাকে এক ধরনের আন্তরিকতা, যা দর্শকদের মন ছুঁয়ে যায়। প্রবাসের জীবনে কষ্টের অভাব নেই। একা হাতে ঘরের সব কাজ, সন্তান, পরিবার আর ইউটিউবের ভিডিও তৈরি, সব একসাথে সামলান তিনি। কখনো ক্লান্তি আসে, কখনো মন খারাপ হয়, তবুও তিনি হাসি মুখে বলেন, আমরা মেয়েরা পারি যদি মন থেকে চাই। সেই আত্মবিশ্বাসই তাকে আজ কোটি মানুষের ভালোবাসার জায়গায় পৌঁছে দিয়েছে। বর্তমানে প্রবাসে ঘরকন্যা চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 11 লক্ষেরও বেশি। ভিডিও রয়েছে 700-র উপরে। তার ভিডিওগুলো নিয়মিত লক্ষ লক্ষ মানুষ দেখে। ইউটিউব থেকে এখন তার আয়ের বড় একটি অংশ আসে। গড়ে মাসে ইউটিউব অ্যাডসেন্স, ব্র্যান্ড প্রমোশন ও স্পন্সর ভিডিও মিলিয়ে তার 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম হয়। এই টাকাই আজ তাকে আত্মনির্ভর করেছে, পরিবারের জন্য গর্বের কারণ করেছে। মহুয়া শুধু একটি ইউটিউব চ্যানেল চালান না, তিনি হাজারো প্রবাসী বাঙালির নারীর অনুপ্রেরণা। তার প্রতিটি ভিডিও মানুষকে মনে করিয়ে দেয়, বিদেশে থাকলেও নিজের মাটি, নিজের সংস্কৃতি আর ভালোবাসা থেকে দূরে থাকা যায় না। প্রবাসে থেকেও তিনি প্রমাণ করেছেন, ঘর সামলানো, রান্না করা বা ভিডিও বানানো, সবকিছুতে যদি ভালোবাসা মিশে থাকে, তবে সেই কাজ একদিন সাফল্যের গল্প হয়ে ওঠে।